বদলে গেল সরকারি কর্মীদের HRA নিয়ম, নতুন বছরে বড় নির্দেশিকা জারি করল অর্থ দপ্তর। ১০ ছক্কার তাণ্ডবে ভাঙল পন্থের রেকর্ড, অধিনায়ক বৈভবের এক চালে জব্দ প্রতিপক্ষ। ডোমিসাইল নিয়ে জটিলতা বন্ধ হোক, প্রশাসনকে নিশানা করলেন শুভেন্দু। বাবরি মসজিদ গড়তে বাংলায় আসছে বেঙ্গালুরুর সংস্থা, লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা হুমায়ুনের। SIR নিয়ে মঙ্গলবারই আদালতের দ্বারস্থ হচ্ছে রাজ্য সরকার, ঘোষণা মমতার। শামিকেও দিতে হবে ভোটাধিকারের প্রমাণ, ডাক পেলেন SIR শুনানিতে। বাংলা ও তামিলনাড়ুতে এবার ফুটবে পদ্ম, অমিত শাহের হুঙ্কারে তোলপাড় রাজনীতি। অমিত শাহকে তীব্র আক্রমণ করে সাগরদ্বীপে হুঙ্কার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বুথের ভেতরেও সেনাবাহিনী, ২৬-এর ভোটে বড় সিদ্ধান্ত নিতে চলেছে নির্বাচন কমিশন। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধি নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। মন্ত্রী মানস ভূঁইয়ার ইতিবাচক মন্তব্যে কর্মীদের দাবির বিষয়ে আশার সঞ্চার হয়েছে। তিনি জানান, জনমুখী প্রকল্পে কর্মীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরকার বিষয়টি গুরুত্ব নিয়ে ভাবছে। বিধানসভা নির্বাচনের আগে ডিএ নিয়ে বড় সুখবর আসতে পারে বলে মনে করছে সরকারি মহল। জানুয়ারিতে ডিএ বৃদ্ধির প্রথা থাকলেও এখনও ঘোষণা হয়নি, তাই কর্মীরা মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের অপেক্ষায়। রাশিয়ার সঙ্গে ভারতের তেল ও বাণিজ্যিক সম্পর্ক নিয়ে ক্ষুব্ধ হয়ে ফের ভারতীয় পণ্যের ওপর শুল্ক বাড়ানোর হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প দাবি করেন, মোদি জানতেন তিনি খুশি নন এবং প্রয়োজনে ভারতকে শুল্ক দিয়ে চাপে ফেলা হবে। ভারত অবশ্য রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি এবং ট্রাম্পের মধ্যস্থতার দাবি একাধিকবার নাকচ করেছে। ভারত পাক সংঘর্ষ থামাতে বাণিজ্যকে হাতিয়ার করার ট্রাম্পের বক্তব্য নয়াদিল্লি অস্বীকার করেছে। এই সবের মাঝেই ট্রাম্প ভারতের ওপর ৫০% শুল্ক চাপিয়েছেন, ফলে ভারত আমেরিকা সম্পর্কে টানাপোড়েন বেড়েছে। আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রাজ্য জুড়ে নানা কর্মসূচির আয়োজন হয়েছে। এই বিশেষ দিনে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর বার্তায় রাজনৈতিক মন্তব্য না থাকলেও সৌহার্দ্যের বার্তাই গুরুত্ব পেয়েছে। প্রতি বছরের মতো এবারও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামাজিক কর্মসূচির মাধ্যমে জন্মদিন পালন করা হচ্ছে। জন্মদিনের দিনই মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পরিদর্শন ও গঙ্গাসাগর সেতু প্রকল্পের শিলান্যাস করবেন। বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না আসার সিদ্ধান্ত নেওয়ায় আইসিসি নতুন সূচি ও ভেন্যু নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে। কলকাতার ইডেন ও মুম্বাইয়ের ওয়াংখেড়েতে বাংলাদেশের ম্যাচ থাকায় টিকিট ও স্থানীয় আয় নিয়ে প্রশ্ন উঠেছে। হিসেব অনুযায়ী টিকিট বিক্রিতে ক্ষতির অঙ্ক ৭ থেকে ৩০ কোটি পর্যন্ত হতে পারে বলে অনুমান। তবে আইসিসি যদি ওই দিনগুলোতে অন্য ম্যাচ বসায় বা ভারতের ম্যাচের সংখ্যা ঠিক রাখে, ক্ষতি অনেকটাই কমবে। সব মিলিয়ে বাংলাদেশের সিদ্ধান্তের চাপ বাড়লেও চূড়ান্ত প্রভাব নির্ভর করছে আইসিসির নতুন সিদ্ধান্তের ওপর।
৩রা জানুয়ারি রাতে মার্কিন ডেল্টা ফোর্সের বিমান হামলায় ভেনেজুয়েলার রাজধানী কারাকাস কেঁপে ওঠে। অপারেশন অ্যাবসলিউট রিজলভে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করে নিউ ইয়র্কের ফেডারেল জেলে পাঠানো হয়। ট্রাম্প দাবি করেছেন, আপাতত ভেনেজুয়েলার শাসনভার আমেরিকা সামলাবে এবং তেল খনির দখল নেবে মার্কিন সংস্থাগুলি। ভেনেজুয়েলার পর কলম্বিয়া ও মেক্সিকোকেও হুমকি দিয়েছেন ট্রাম্প। ড্রাগ কার্টেল ইস্যুতে সামরিক অভিযানের ইঙ্গিত মিলেছে। এই পরিস্থিতিতে গোটা লাতিন আমেরিকা জুড়ে তীব্র উত্তেজনা ও যুদ্ধকালীন আবহ তৈরি হয়েছে। ২৬-এর বিধানসভা ভোটকে সামনে রেখে বাংলায় রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি তুলল নির্বাচন কমিশন। অবাধ ও শান্তিপূর্ণ ভোট করতেই দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠকে বসেছেন রাজ্য ও কেন্দ্রের শীর্ষ আধিকারিকরা। ২০২১-এর তুলনায় এবার দফা কমানোর ভাবনা, তাই একসঙ্গে আরও বেশি বাহিনী দরকার, এই যুক্তি পেশ করেছে বাংলা। স্পর্শকাতর বুথের সংখ্যা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখে বাহিনীর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। মাস ৪-এর পরের ভোটকে হিংসামুক্ত রাখতে এখন থেকেই কড়া প্রস্তুতি শুরু জাতীয় নির্বাচন কমিশনের। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার থামার কোনো লক্ষণ নেই। এবার যশোরের মনিরামপুরে গুলিতে খুন রানা প্রতাপ বৈরাগী। সোমবার সন্ধ্যায় কাপালিয়া বাজারে নিজের বরফ কলে বসে থাকার সময় মোটরবাইকে আসা তিন দুষ্কৃতী তার মাথায় গুলি করে পালায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় রানার। পাশে পড়ে থাকতে দেখা যায় গুলি ও গুলির খোল। প্রকাশ্য বাজারে এই হত্যাকাণ্ডে এলাকায় তীব্র আতঙ্ক ছড়ায়, দোকানপাট বন্ধ হয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছেন। জন্মদিনে গঙ্গাসাগরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলার প্রস্তুতি পরিদর্শন ও গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করেন। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া, ডিটেনশন সেন্টার ও কেন্দ্রের ভূমিকা নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। বাংলা ভাষা, বাঙালি অস্মিতা ও সংবিধান রক্ষার বার্তা দিয়ে বলেন, বাংলা মাথা নত করবে না। গঙ্গাসাগরের পরিকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ, পর্যটন কটেজ ও জনকল্যাণমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরেন। মুড়িগঙ্গার ওপর সেতু নির্মাণে স্থানীয় মানুষ, পুণ্যার্থী ও দুর্যোগ মোকাবিলায় বড় সুবিধা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। ব্রিগেডের সভার প্রস্তুতি নিয়ে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন সাসপেন্ডেড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। নতুন দল জনতা উন্নয়ন পার্টির সভা করতে মাঠ পরিদর্শনে গেলে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান তোলেন তৃণমূল কর্মী দাবি করা যুবকেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, হুমায়ুন বিজেপির হয়ে কাজ করে বাংলার রাজনীতিতে অশান্তি ছড়াতে চাইছেন। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় গাড়ি নিয়ে ব্রিগেড ছাড়তে বাধ্য হন হুমায়ুন। তবে বিক্ষোভে ভয় না পাওয়ার বার্তাও দেন। তিনি স্পষ্ট করেন, নিয়ম মেনেই সেনা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ব্রিগেডের সভা করেই ছাড়বেন।
ভোটার তালিকার তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত সব নোটিশ 4-5 দিনের মধ্যে ভোটারদের হাতে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার কোনো ঢিলেমি বরদাস্ত করা হবে না বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরকে কড়া বার্তা দেওয়া হয়েছে। শুরুতে প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারের নামে অসঙ্গতি ধরা পড়লেও সংশোধনের পর তা কমে দাঁড়িয়েছে প্রায় 98 লক্ষে। প্রতিদিন কতটি নোটিশ সার্ভ হচ্ছে তার বিধানসভা কেন্দ্রভিত্তিক রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। SIR প্রক্রিয়া শেষ হলেই ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে বলে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। অমিত শাহের সঙ্গে বৈঠকের 24 ঘন্টার মধ্যেই বেফাঁস মন্তব্য করে বিপাকে পড়েন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রাম মন্দির ও মন্দির মসজিদ রাজনীতি নিয়ে তার মন্তব্যে কেন্দ্রীয় নেতৃত্ব অসন্তুষ্ট বলে দলীয় সূত্রে ইঙ্গিত। এরপর অমিত শাহের বার্তা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের মাধ্যমে দিলীপ ঘোষের কাছে পৌঁছায়। পরিস্থিতির চাপ বাড়তেই সংবাদ মাধ্যমে কথা বলা বন্ধ রাখার সিদ্ধান্তের কথা ঘোষণা করেন দিলীপ। রাজনৈতিক মহলে প্রশ্ন, এটা কি দিলীপের নিজস্ব সিদ্ধান্ত নাকি শীর্ষ নেতৃত্বের কড়া নির্দেশের ফল? অমিত শাহের বঙ্গ সফরের পরেই দুর্গাপুরে প্রকাশ্যে এলো বিজেপির অন্তর্কলহ। দুর্গাপুর পশ্চিমে বর্তমান বিধায়কের বদলে দিলীপ ঘোষকে প্রার্থী করার দাবি তুলেছেন বিজেপি নেতা অভিজিৎ ভট্টাচার্য। এই দাবি ঘিরে সামাজিক মাধ্যমে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে গেরুয়া শিবিরে। বিধায়ক লক্ষণ ঘড়ুই এই মন্তব্যকে দলবিরোধী কাজ বলে উড়িয়ে দিয়েছেন। বিজেপির এই কোন্দলকে হাতিয়ার করে কটাক্ষে নেমেছে তৃণমূল, অস্বস্তিতে জেলা নেতৃত্ব। বারাসতে সভায় যাওয়ার পথে শুভেন্দু অধিকারীকে ঘিরে গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ। মঞ্চ থেকে পাল্টা হুঁশিয়ারি শুভেন্দু, যত চিৎকার করবে ততবার আসবো। বিজেপি ক্ষমতায় এলে ধর্ষকদের এনকাউন্টারের নিদান, যোগী মডেলের কথাও শোনা গেল তার মুখে। বারাসাত সহ 6টি বিধানসভা কেন্দ্রে বিজেপির বড় জয়ের দাবি বিরোধী দলনেতার। বিজেপি সরকার গড়লে প্রথম ক্যাবিনেটেই সপ্তম পে কমিশন ও কেন্দ্রীয় হারে ডিএ ঘোষণার আশ্বাস। আধার কার্ডে বাবা বা স্বামীর নাম না থাকা কিংবা ঠিকানা বদলানো নিয়ে বহু মানুষ সমস্যায় পড়েন। ইউআইডিএআই নতুন নিয়ম এনেছে, যাতে অভিভাবকের সম্মতিতেই নাম ও ঠিকানা আপডেট করা যাবে। এখন আর ম্যারেজ সার্টিফিকেট, রেশন কার্ডের মতো অতিরিক্ত নথি লাগবে না। মাই আধার পোর্টালে HOF based address update option ব্যবহার করে ঘরে বসেই আবেদন করা যাবে। 75 টাকা ফি দিয়ে আবেদন করলে 30 দিনের মধ্যেই নতুন আধার কার্ড জেনারেট হবে। ডোমিসাইল সার্টিফিকেট ভোটার পরিচয়ের প্রমাণ হিসেবে না মানার অভিযোগে সিইসি জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা সাংবাদিক বৈঠকে শুভেন্দু অধিকারীর দাবি, 10 বছর পূর্ণ না হলে এই সার্টিফিকেট আইনত গ্রাহ্য নয়। শুভেন্দুর অভিযোগ, অবৈধ মৃত ভোটারদের তালিকাভুক্ত করতে আইপ্যাকের ফর্মুলা ব্যবহার করা হচ্ছে।
SIR প্রক্রিয়ায় ডোমিসাইল সার্টিফিকেট গুরুত্বপূর্ণ হওয়ায় কলকাতা পুরসভায় আবেদন হু হু করে বাড়ে। এখন সার্টিফিকেট গ্রহণ বন্ধের অভিযোগে ফের নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে SIR স্থগিতের দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী। পশ্চিম মেদিনীপুরে এক সভায় বিজেপি নেতা কালীপদ সেনগুপ্ত মহিলাদের ভোটাধিকার সীমিত করার আপত্তিকর মন্তব্য করে তীব্র বিতর্ক তৈরি করেন। ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস সোমবার পাল্টা বিশাল বড় সভা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যকে বড় ধরনের অপরাধ হিসেবে চিহ্নিত করে এবং নারীদের ক্ষমতার প্রতি উদাসীনতার অভিযোগ করেন। তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কালীপদকে নতুন কালিদাস ও মধ্যযুগীয় মানসিকতার মানুষ হিসেবে কটাক্ষ করেন। চাপের মুখে কালীপদ সেনগুপ্ত দুঃখ প্রকাশ করেন এবং বলেন, কাউকে আঘাত করার উদ্দেশ্য তার ছিল না। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা এবং নারী অপমানের ইস্যু ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। রাজস্থানের মরুভূমিতে পাকিস্তান সীমান্তের কাছে গত 5 মাস ধরে চলছে ভারতীয় সেনার নতুন স্পেশাল ফোর্স ভৈরব বাহিনীর কঠোর প্রশিক্ষণ। সেনার ইনফ্যান্ট্রি ও প্যারা স্পেশাল ফোর্সের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করবে এই বাহিনী, যারা ড্রোন ও এআই ভিত্তিক যুদ্ধ কৌশলে দক্ষ। আত্মঘাতী kamikaze drone, swarm attack, ISR অপারেশনই তাদের মূল শক্তি। আধুনিক অস্ত্র ভাণ্ডারে রয়েছে এফপিভি ও ATR drone, ECM drone, sniper rifle, machine gun ও Nag Mark 2 anti tank missile. Eagle in the arm প্রকল্পে ভবিষ্যতে প্রতিটি জওয়ানের হাতে ড্রোন দেওয়ার লক্ষ্য নিয়েছে ভারতীয় সেনা। বারাসাত ১ নম্বর পঞ্চায়েতের তৃণমূল সহসভাপতি গিয়াসউদ্দিন মণ্ডলের অফিসে কোটি টাকার বান্ডিলের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে মণ্ডল ও একজন ব্যবসায়ীর সঙ্গে টাকার লেনদেন চলছে। মণ্ডল দাবি করেছেন ভিডিওটি 2022 সালের জমি কেনাবেচার সময়ের এবং লেনদেন তার নয়। বিজেপি দুর্নীতির অভিযোগ তুলেছে, ইডির তদন্তের দাবি করেছে। তৃণমূল বলেছে এটি পুরনো ভিডিও এবং ভোটের আগে শাসক দলকে বদনাম করার চেষ্টা। SIR ইস্যুতে মতুয়া ভোটারদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়লেও আশ্বাসেই সীমাবদ্ধ মোদি শাহ। ভোটার তালিকা থেকে নাম কাটার আশঙ্কা স্বীকার করেই বিপাকে বিজেপির মতুয়া নেতৃত্ব। মতুয়া প্রশ্নে তৃণমূলের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুললেন Suvendu Adhikari. সিএএ এনআরসি ভয় দেখিয়ে ভোট রাজনীতি করছে মমতা, দাবি বিরোধী দলনেতার। ঠাকুরনগরে অভিষেকের সফর ঘিরে ফের রাজনৈতিক সংঘাতের আশঙ্কা। SIR শুনানিতে বহু ভোটার ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন। রাজ্য জানিয়েছে 1999 পর্যন্ত জেলা শাসক, এরপর এভিএম এসডিও এই সার্টিফিকেট ইস্যু করেছেন। নির্বাচন কমিশন জানিয়েছে ডোমিসাইল সার্টিফিকেট প্রামাণ্য নথি হিসেবে গ্রহণযোগ্য নয়। কমিশন 13টি নির্ধারিত নথির বাইরে জমা নথি গ্রহণে নিষেধাজ্ঞা জারি করতে পারে। ইতিমধ্যেই জমা দেওয়া সার্টিফিকেটগুলির জন্য ভোটারদের ফের শুনানিতে ডাক দেওয়া হতে পারে।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে জেলার এক নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে স্লোগান দিতে গিয়ে ভুলক্রমে শুভেন্দু অধিকারীর নামও উচ্চারণ করেন। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে রাজ্যের শাসক দলকে অস্বস্তিতে ফেলে। ভিডিওতে দেখা যায় যুবক স্লোগান দেন, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা Suvendu Adhikari জিন্দাবাদ। Suvendu Adhikari হেসে মন্তব্য করেন, ওকে বিপদে ফেলে লাভ নেই, সম্ভবত মুখ ফসকে হয়ে গেছে। তৃণমূল নেতা তরুণ জানা অভিযোগ করেছেন, ভিডিওটি বিজেপি এআই ব্যবহার করে তৈরি করেছে আর দলের ভেতরে অস্বস্তি তৈরি হয়েছে। রাজ্যের 26-এর বিধানসভা ভোটের নিরাপত্তা নিয়ে কেন্দ্রীয় বাহিনী কিভাবে মোতায়েন হবে তা নির্ধারণ করতে সোমবার দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে বসবেন এবং কেন্দ্রীয় বাহিনীকে কতটুকু কাজে লাগানো হবে তা চূড়ান্ত করা হবে। মূল প্রশ্ন, বাহিনী কি রাজ্য পুলিশের নিয়ন্ত্রণে থাকবে নাকি মাইক্রো অবজারভারদের নির্দেশে সরাসরি কাজ করবে? আগের ভোটে কেন্দ্রীয় বাহিনী বুথের ভেতরে না থেকে রাস্তায় ঘুরে বেড়ানোর অভিযোগ থাকায় এবার কতটা সক্রিয়ভাবে ব্যবহৃত হবে তা জোর আলোচনার বিষয়। SIR প্রক্রিয়ার পর সংশোধিত ভোটার তালিকা অনুযায়ী প্রথমবারের মতো ভোট হওয়ায় ভোটার যাচাই, স্ক্রুটিনি এবং বুথ পর্যবেক্ষণে বাহিনীর ভূমিকা গুরুত্ব পাচ্ছে।